সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই নাটোর গোপালপুর ছাগলহাটা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে লালপুর থানা, নাটোর জেলা, আরব ইউনিয়ন। তো এই হাটটা মূলত সপ্তাহে দুই দিন বসে, সেটা হচ্ছে যে সোমবার এবং হচ্ছে যে শুক্রবার। আর হচ্ছে যে সোমবার হাটটা সবথেকে বড়। তো আজকের হাটে কি কি ছাগল উঠছে এটা দেখাবো ইনশাল্লাহ। বড় ভাই, ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ ভাই।
ভাই বেচা কেনা কি অবস্থা ভাই?
এ ভাই ব্যবসা খারাপ, আবহাওয়া খারাপ না?
ব্যবসা খুব ভালো না, আবহাওয়া খারাপের জন্য।
না ভাই, আবহাওয়া খারাপ।
আচ্ছা, একটা খাসি নিয়েছেন নাকি আজকে?
দুইটি নিয়েছিলাম, একটা বিক্রি করছে, একটা আছে।
ও, দুইটা নিয়েছিলেন, একটা আছে আর একটা আছে, একটা বিক্রি করছেন।
দাম কয় না?
আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন? এটা উনিশ হাজার।
দাম আছে ভাই উনিশ হাজার।
আচ্ছা, বেচা বিক্রেতা
আছে এখন ক্রেতার মধ্যে ভাই।
কি দামটা বলছে? দামটা কিছু বলে?
দাম হচ্ছে ভাই চোদ্দ হাজার, সাড়ে চোদ্দ হাজার দাম হচ্ছে
চোদ্দ সাড়ে চোদ্দ দাম হয়। দেখেন আসলে এসব খাসি এক টাইমে অনেক দামে বিক্রি হয়েছে, ষোলো সতেরো নিচে দেয় নাই। এক টাইমে এসব খাসিগুলো ষোলো সতেরো বেচা কেনা হয় নাই,
ভাই। এক সময় সতেরো আঠারো হাজার বিক্রি হয়েছে।
সতেরো আট হাজার টাকা বিক্রি হয়েছে এসব খাসিগুলো। কিন্তু এখন বর্তমান পর্যায়ক্রমে আসলে বেচা কেনা একেবারে ঢিলঢাল। তার পাশে দুইটা দেখেন, আসলে খুব সুন্দর সুন্দর খাসি আছে। ভাই এগুলো দাঁতছে? ভাই এগুলো এগুলো বাচ্চা না?
না ভাই, এটা বাচ্চা।
আচ্ছা, এগুলো এখন দাঁতে নেই, বাচ্চা এটাই বলতেছে। এই দুইটা কেমন কি দাম যাচ্ছেন?
ভাই দুটো দাম হচ্ছে তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো না? আচ্ছা, দুইটার দাম চাওয়া হচ্ছে তেইশ হাজার পাঁচশো অনলি। ঠিক আছে।
তাহলে ওটি চারি ব্যস্ত হবে।
এবারে কি দাম দর হয়েছে ভাই?
দাম দর হচ্ছে ভাই, পাঁচশো দাম দর
দাম দর হচ্ছে না? আচ্ছা, দাম দর হালকা পাতলা হচ্ছে। যাই হোক, এখানে একটা আমাদের চাচা, প্রিয় চাচা, একটা ধাড়ি ছাগল নিয়ে আসছে। দেখেন, এ ছাগল কাটাইলে আছে আজকে তিনটা না? এটা হাতেরটা কত? আট হাজার। আট হাজার বলতেছে। তুমি কত হলে বিক্রি করবে? নয় হাজার না? আচ্ছা, নয় হাজার হলে বিক্রি করবে এটাই বলতেছে। যাক, আমরা বাচ্চার দিকে আস্তে আস্তে যাবো, বাচ্চা কালেকশন দিকে। আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই ভালো আছেন? ভাই আজকে বাচ্চা নিয়েছেন ভাই? ও, এই একটাই আছে না? আচ্ছা, এটা কত হলে বিক্রি করে দিবেন ভাই? শেষ নয় হাজার হলে বিক্রি করে দিবেন না? আচ্ছা, বড় ভাই আছে নয় হাজার হলে বিক্রি করে দিবে এটাই বলতেছে। এই যে আমি অনেকগুলো বাচ্চার কথা বললাম, সেটা হচ্ছে এই পাশে। আহ চারিদিকে কাদা হাটে। ভাই এগুলো খাসি বাচ্চা না বাড়ির বাচ্চা ভাই? বাড়ির বাচ্চা। আচ্ছা, এই লালটা কেমন কি দাম তা হচ্ছে ভাই? সাড়ে আট না? আচ্ছা, লালটা সাড়ে আট দাম চাচ্ছে। দেখেন অনেক সুন্দর ছাগল। আচ্ছা, আর এই যে ফুটকারি ফুটকারিটা ভাই সাড়ে ছয়। আচ্ছা, এই যে এটা ভাই এটা সাড়ে ছয় না? এগুলো সব পাটির বাচ্চা না? এগুলো সব পাটির বাচ্চা। যাক, এই বড় ভাইয়ের কাছে কেমন কি ছাগল আছে দেখবো। ভাই এগুলো খাসি বাচ্চা না ভাই? দেখেন খুব সুন্দর খাসি বাচ্চা এগুলো, এটাই বলতেছে ভাই। এই খাসি বাচ্চাটা কত ভাই চাওয়া?
যাচ্ছি সাড়ে এগারো, সাড়ে এগারো।
সাড়ে আঠারো, সাড়ে এগারো না? আচ্ছা সাড়ে এগারো চাচ্ছে, এটাই বলতেছে। কেমন কি দাম হয়?
জোড়া ধরে দাম দিচ্ছে,
আচ্ছা এই জোড়া কেমন কি দাম দিচ্ছে ভাই?
দাম দিচ্ছে ষোলো হাজার, সাড়ে ষোলো, সতেরো।
এরকম দাম দিচ্ছে না? আচ্ছা আর ওই লালটা কেমন কি দাম দেয় ভাই?
লাউরা দাম দিচ্ছে ছয় হাজার।
ছয় হাজার, সাড়ে ছয় হাজার না? বেচা কেনা ছয় সাড়ে সাত, সাতের মধ্যে। তো সাতের মধ্যেই বড় ভাই বেচা কেনা করে দিবে এটাই বলতেছে। ভাই আপনি অনলাইনে ছাগল বিক্রি করতে পারবেন ভাই? অনলাইনে
হ্যাঁ,
ফোন নাম্বার দেন তাহলে মোবাইল থাকলে।
মুখস্থ আছে zero one seven zero four একত্রিশ ছেষট্টি পঁয়তাল্লিশ।
আচ্ছা আমরা ফোন নাম্বার দিয়ে দিলাম, পর্যায়ক্রমে ছাগল যদি পছন্দ হয় সেক্ষেত্রে আপনি যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা ভাই ঠিক আছে। তাকে এই পাশে আরো কিছু ছাগল আছে, এগুলো দেখাবেন ইনশাল্লাহ এই পাশে। ভাই এই দুইটা কি আপনার বাড়ির ভাই? ভাই এই দুইটা কি বাড়ির আপনার ভাই? বাড়ির না? আচ্ছা বড় ভাই হচ্ছে বাড়ির দুইটাই। ভাই দুইটা কত ভাই চাওয়া? আঠারো হাজার। আচ্ছা বড় ভাইরা বলতেছে আঠারো হাজার। তো ছাগলগুলি পছন্দ হলে জানাবেন। তারই পাশে একটা খাসি আছে। ভাই বর্তমান বেচা কেনা কি অবস্থা বাজারে? পানির মধ্যেও
বেচা কেনা তো ঢিল ঢাল দেখি।
বৃষ্টির মধ্যে ঢিল ঢাল না? গোটা বাংলাদেশে বৃষ্টি, সেক্ষেত্রে তো ঢিল ঢাল। কাস্টমার
আট হাজার টাকা ছাগল আছে এখন বর্তমান ছয় হাজার সাড়ে ছয় হাজার টাকা বেচা।
আট হাজার খাসি ছয় হাজার টাকা বেচতেছেন,
হ্যাঁ,
এই হচ্ছে বাজারের অবস্থা।
বাজারের অবস্থা খুব খারাপ ভাই।
এভাবে ব্যবসা চললে কি করা যাবে না?
ব্যবসা টাকা আমার কাছে টাকা ছিল ঈদের মধ্যে, আমার কাছে টাকা ছিল পঞ্চাশ হাজার, এখন আমার কাছে টাকা বিশ পঁচিশ হাজার টাকা আইডি গেছে। এত লস দিয়ে ব্যবসা করা যায়?
এতটা লস হয়ে গেছে না?
এত লস, কোনো হাটে মাল নেয়নি, কোনো মানুষ টাকা হয়নি।
বর্তমান বাজারের অবস্থা খুবই খারাপ, খুবই লস হচ্ছে। আঙ্কেল এটা খাসি না পাটি? এটা পাটিরা। আচ্ছা এটা দাম চাচ্ছেন কত? সাড়ে ছয়। সাড়ে ছয় দাম যাচ্ছে দেখেন, বেচা কিনা হয়তো সেক্ষেত্রে কম আছে। আচ্ছা ঠিক আছে। তো এদিকে আরো কিছু খাসি বাচ্চাগুলো আছে, খাসি বাচ্চাগুলো দেখাবো ইনশাল্লাহ। বড় ভাই মানে তেরো বন্ধে লাস্ট না, আর বলে নাই, আর আর উপরে ওঠে নাই, আর আপনি পনেরো চাইছেন। আচ্ছা এই হচ্ছে বিষয়। দেখেন গড়ি গড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে বেচা কিনে নেই একেবারে, বৃষ্টি বেচা কেনা ঢিল ঢাল। ঠিক আছে।
ভাই হয়তো বাড়ির ছাগল নিয়েছে বিক্রি করতে বৃষ্টির মধ্যেও। ভাই দামদার হচ্ছে কি? কাস্টমার টাস্টমার দাম টাম বলে?
সব দালাল আসতেছে ভাই।
ওই ব্যাপারীরা সব দালালেরা দাম বলে না ভাই? আচ্ছা, কত বলে সর্বোচ্চ ভাই ব্যাপারীরা?
সর্বোচ্চ তেরো চোদ্দ সাড়ে চোদ্দ এরকম বলছে।
আচ্ছা, তেরো চোদ্দ সাড়ে চোদ্দ পর্যন্ত বলছে। দুইটাই খাসির বাচ্চা। আপনার দাম চাইছিলেন কত ভাই?
দাম রাখছে আঠারো হাজার।
বড় ভাই আঠারো দাম চাইছে। এই হচ্ছে বিষয়। পর্যায়ক্রমে বাচ্চা বাচ্চার আমদানি আছে মোটামুটি। আমার কাকার কাছে দুটো দেখেন বাচ্চা আছে খুব সুন্দর।
মাজা পরিমাণ হয়।
কাকা এটা কি, এটা দাম চাচ্ছেন কত? জোড়া না কাটি এটি?
জোড়া নিলে জোড়া নেন,
আচ্ছা, জোড়া কত দাম চাচ্ছেন?
জোড়া যাচ্ছে আঠারো হাজার।
আঠারো হাজার না? তো জোড়া আঠারো দাম চাচ্ছে কাকা। বেচা বিক্রেতা মনে হয় শতভাগ কম আছে। এবার দাম দাম বলছে ব্যাপারী,
বলছি তো
কেমন দাম বলে?
চোদ্দ কইছে, পনেরো কইছে, সাড়ে চোদ্দ কইছে।
এরকম দাম বলে না? আচ্ছা, চোদ্দ সাড়ে চোদ্দ এরকম দাম বলে, এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে কাকা, আমরা এদিকে আরো ছাগল আছে যেগুলো, সেগুলো দেখবো ইনশাল্লাহ। আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। হাটের ভেতর হাটের পরিস্থিতি খুব তেমন ভালো না। বাচ্চা যা যাই যেমনই আমদানি আছে, কিন্তু বেচা কেনা অবস্থা খুবই খারাপ ব্যাপারদের। এই খাসি বাচ্চাগুলো কেমন কি দাম দর হচ্ছে?
খাসি রে খাসি রে পাটি পরে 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 ভিডিও করো।
এই দুইটাই পাটে না?
হ্যাঁ
এই দুইটাই পাটে এটাই বলতেছে, বেচা কেনা বলে নাই। এটা খাসি না পাটি? এটা খাসি না? এই খাসির দাম চাচ্ছেন কত?
এগারো
এগারো না? দেখেন পানির মধ্যেও কিন্তু ব্যাপারে হতাশ হয় নাই, তারপরেও কিন্তু প্রতিটা ব্যাপারে মানে আশাবাদী যে বেচা কেনা হবে ইনশাল্লাহ। পানির ভিতরে এই ছাগলগুলো দেখেন, আসলে এটা পাটির বাচ্চা না ভাই? এই পাটে আর মাস হওয়ার দাম চাচ্ছেন কত ভাই?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার না? এই পাটি আর ওই মাস সহ দাম যাচ্ছে পঁচিশ হাজার। হয়তো বা বেচা বিক্রেতা কম আছে। কেমন কি দাম লাগছে ভাই ব্যাপারীর কাছ থেকে?
এই বারো তেরো হাজার।
বারো তেরো না? আচ্ছা, বারো তেরো দাম লাগে এটাই বলতেছে। দেখেন মানুষের কত আশাবাদী, মানুষ পানি ভিতর দাঁড়া আছে।
হ্যাঁ এইসব অন্য ভিডিও করো, অন্য অন্য ভিডিও করো, অন্য ভিডিও।
এটা একটা ছাগল ভাই, এটা খাসি না ধাড়ি? ধাড়ি না? আচ্ছা, এটা দাম যাচ্ছেন কত? এটা আঠারো না? এটা আঠারো দাম চাচ্ছে, বেচা বিক্রেতা হয়তো কম আছে। ব্যাপারে কেমন কি দাম দেয়?
এরকম দাম দেয় না? সাড়ে তেরো তেরো পর্যন্ত দাম দিচ্ছে সর্বোচ্চ, এটাই বলতেছে। আচ্ছা ঠিক আছে। হালকা পানি কমছে। আপনার এগুলো খাসি না হাতে?
খাসি খাসি
ভাই খাসিগুলো কেমন কি দাম? বারো সাড়ে বারো করে?
দাম তিরিশ চাওয়া, পঁচিশ হলে বেশি তো, পঁচিশ হলে বেশি তো, পঁচিশ হলে বেশি।
ও তিরিশ চাওয়া, পঁচিশ হলে বেশি দিবেন? ভাই বলছে পঁচিশ হলে বিক্রি করে দিবেন। দেখা যাক, দোয়া করি ভাই বেচা কেনা যেন হয় পঁচিশ, ঠিক আছে। বাজারের পরিস্থিতি তো খুবই খারাপ ভাই,
খুব খারাপ, এই জন্য বৃষ্টি লাগা দিন, বৃষ্টি ভিজে গেলে আরো কম হবে না।
বৃষ্টি লাগা দিন আসলে বেচা কেনা খুবই খারাপ, এটাই বলতেছে ভাইও, ভাইও বুঝতে পারছে। একটা বাচ্চা দেখেন, একদম এক রেটের বাচ্চা। কত চাইছে ভাই আপনার কাছে? ভাই চাইছে কত দাম? চাইছে কত ভাই? আট হাজার। তো বড় হয়ে গেছে, আট হাজার দাম চাইছে, খাসি বাচ্চা। ভাই এটা তো কি দাম দর হচ্ছে না ভাই?
দাম দর তো হচ্ছে।
এটা সর্বোচ্চ দাম লাগে কত ভাই? সাড়ে সাত। এটা বলা যাবে না, না? আচ্ছা এটা বলা যাবে না, এটা বলতেছে।
খোঁজ আছে রে ভাই, যাওয়া
এ হচ্ছে বাজারে পরিস্থিতি, দেখেন কত ছাগলের আমদানি, কিন্তু ছাগলের আমদানি আছে কিন্তু বর্তমান ছাগলের দামই নাই, একেবারেই দাম সোয়া দাম। আচ্ছা কাকারা ছাগল ধরে আছে তো বেচা কিনাই নাই হিসাবে। এই ছাগলগুলো কি দামদার হচ্ছে আঙ্কেল? দামদার হচ্ছে না? দামদার হচ্ছে না? এটা খাসি না পাটি এটা? হ্যাঁ পাটি না। আচ্ছা এই পাটির দাম চাচ্ছেন কত? এটা সাড়ে এগারো চাচ্ছে না? আচ্ছা সাড়ে এগারো দাম চাচ্ছে। তো এটা সাড়ে এগারো দাম দর হয়েছে সর্বোচ্চ, এটাই বলতেছে। ছাগলটা হচ্ছে তোতাপুরি ক্রসের পাঠি বাচ্চা। এখানে অনেক কটা ছাগল আছে, আন্দার পুরো আন্দার হয়ে গেল। বর্তমান বেচা কেনা কি অবস্থা?
মেলা ভালো না রে মা,
মেলা ভালো না? না
বাজার অবস্থা খুব খারাপ।
ছাগলের বিজনেসটা আসলে মানে ব্যাপারে এক সিজন লস হয়, এক সিজন কিছুটা লাভ হয় না। বর্ষা মৌসুমে ব্যাপারে অনেক লস দেয় না? আসলে বর্ষা মৌসুমে ব্যাপারে অনেক লস দেয়, এটাই জানাচ্ছে আমার চাচা। আপনারা ছাগল অর্ডার করতে চাইলে ছাগল অর্ডার করতে পারবেন, সমস্যা নাই।
এগুলো কেমন কি দাম চাচ্ছেন এই ধাড়িগুলো?
সাড়ে সাত ছয় সাড়ে সাত চাচ্ছে এটি, সাড়ে পাঁচ চাচ্ছে, সাড়ে ছয় চাচ্ছে এটি, এটি যাচ্ছে সাড়ে ছয়।
আচ্ছা,
দাম চার পাঁচ হাজার টাকা বেচা কেনার নয় আসলে মানে তখন একটু দুশো কম বেশি বেচা কিনা হয়ে যায়।
কিন্তু আসলে দাম দর লোকাল লোকই নাই, আসলে দাম দর করার লোকই নাই, এটাই বলতেছে স্যার এসে বিষয়। আচ্ছা ঠিক আছে স্যার, আমাদের চ্যানেলের সঙ্গে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, আবার রোদ উঠলে ইনশাল্লাহ নতুন এক ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।